ফকির লালন শাহ ও রবি ঠাকুরের কুঠিবাড়িকে ঘিরে শত শত দর্শনার্থীদের আগমন। প্রতিবছর লালন জন্মোৎসব উপলক্ষে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সহযোগিতায় তিন দিনব্যাপী মেলার আয়োজন করা হয়। এ সময়ে মেলা প্রাঙ্গণে লক্ষ লক্ষ মানুষের ভিড় দেখা যায়। বাউল সাধক ফকির লালন এর আখড়াবাড়িতে এবছরে পবিত্র রমজানকে সামনে রেখে লালন জন্মোৎসবে লালন মেলা বন্ধ করা হয়েছে এবং রবীন্দ্র কুঠিবাড়িতেও ফাল্গুন মাসে দেশ বিদেশ থেকে ছুটে আসা শত শত দর্শনার্থী আগমন লক্ষ্য করা যায়। ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার দু হাজার পঁচিশ সোনার তরী রচয়িতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত কুঠিবাড়ি ঘুরে কুষ্টিয়া জেলা প্রতিনিধি রাশিদা খাতুনের দেয়া তথ্য মতে বিস্তারিত। রমজানের আগেই রাজশাহী থেকে আসা আহসানুল্লাহ মিশন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও ছাত্রছাত্রীবৃন্দ শিক্ষা সফরে ঘুরে দেখার মুহূর্তে বাংলার সংস্কৃতি চর্চায় রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত স্থানগুলো ও মর্মী কবি লালনের আখড়াবাড়ি পরিদর্শন করে অধ্যাপক রাশিদুল ইসলাম সবুজ ও ছাত্ররা তাদের অনুভূতি প্রকাশ করেন। এছাড়াও সংস্কৃতির রাজধানী কুষ্টিয়ায় কবি তীর্থস্থান দেখতে বিভিন্ন জায়গা থেকে ছুটে আসা শত শত দর্শনার্থীদের আগমন লক্ষ্য করা যায়।
আহসান মিশন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রাজশাহী থেকে আসছি। আমরা মূলত লালন শাহ মাজার পরিদর্শন করলাম, আমাদের খুব ভালো লেগেছে। আসলে এখানে বাংলা সংস্কৃতির যে চর্চা সেটা করা হচ্ছে এবং এটা বাংলাদেশের একটা ইতিহাস ঐতিহ্যের সাথে, বাংলা বাঙালি কালচারের সাথে জড়িত এবং লালন শাহ সেই গান এগুলো তো সারা দেশেই বিভিন্ন জায়গায় এটা সমাদৃত। তাই আমরা আসলে এখানে এসে খুব ভালো লেগেছে এবং ধন্যবাদ কর্তৃপক্ষকে আমাদেরকে এত সুন্দর একটা সুযোগ করে দেওয়ার জন্য। আর আপনাদেরকেও ধন্যবাদ। আপনারা
ছিলাম, তারপর ওখান থেকে আসলাম হচ্ছে রবীন্দ্রনাথ কুঠি বাড়িতে। এখানে এসে আমরা মিউজিয়ামে যাওয়ার কথা ছিল, ওটা তারপর দ্বিতীয় যেতে করলাম আমরা, তারপর সর্বপ্রথম আসলাম কুঠিবাড়ির ভিতরে। তো এখানে আমরা মূলত জানি যে রবীন্দ্রনাথ ঠাকুর মানে মূলত বিশ্বকবি, এটা আমরা শুনে এসেছি এবং পড়াশোনা করে এসেছি ছোট থেকেই। আহ, আজকে প্রথম আমি আর কি এটা দেখতে আসলাম। আমরা অনেক আনন্দিত যে আমরা সবাই একসাথে হতে পেরেছি আমাদের ইউনিভার্সিটি থেকে। বিষয়গুলো আসলে খুব ভালো, আর এখানে অনেক জ্ঞানের বিষয়গুলো আছে যেটা যেটা আমাদের অনেক গুরুত্বপূর্ণ বা প্রয়োজনীয়।